চল্লিশটি উপকারী স্বাস্থ টিপস। এক, দ্রুত ফর্সা হতে রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খান। দুই, দুধের সাথে আদার রস খেলে হাড়ের জয়েন্টের ব্যথা হবে না। তিন, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমবে যদি আপনি প্রতিদিন লাল আটার রুটি খান। চার, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে নিয়মিত কিছু কাজু বাদাম খান। পাঁচ, রাতে খাওয়ার পর কলা খেলে বেহুশের মতো ঘুম হয়। ছয়, খেজুর সারা রাত ভিজিয়ে সকালে খালি পেটে খেলে শরীরে দুর্বলতা কমে। সাত, রোজ সকালে কিছু কাঁচা ছোলা খেলে হজমের সমস্যা দূর হয়। আট, মেরুদণ্ডের ব্যথা দূর করতে আঙ্গুর খান, মেরুদণ্ডের ব্যথা পালিয়ে যাবে। নয়, আঁচিল দূর করতে পেঁয়াজের রস ব্যবহার করুন, আঁচিল দূর হয়ে যাবে। দশ, আমলকি খেলে মুখের রুচি বাড়ে, তাই নিয়মিত আমলকি খান। এগারো, অর্জুন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়। বারো, প্রতিদিন একটি আপেল খাবেন, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে না। তেরো, প্রতিদিন কালো জিরা খাবেন, কোনো রোগ হবে না। চোদ্দ, প্রতিদিন একটি লেবু খাবেন, শরীরে চর্বি জমবে না। পনেরো, প্রতিদিন বারো গ্লাস পানি খাবেন, ত্বকের কোনো সমস্যা হবে না। ষোলো, প্রতিদিন পাঁচটি খেজুর খাবেন, শরীরে দুর্বলতা থাকবে না। সতেরো, নিয়মিত মলা মাছ খাবেন, রাতকানা রোগ এবং চোখের সমস্যায় মলা মাছ খুবই উপকারী। আঠারো, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে আখরোট খান। উনিশ, প্রেশার বেড়ে গেলে তেঁতুল খান, প্রেশার কমে যাবে। বিশ, লিভারকে ভালো রাখতে প্রতিদিন সকালে খালি পেটে হলুদ পানি খান। একুশ, চর্মরোগ ভালো করতে কমলা খান। বাইশ, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খান। সিদ্ধ ডিম হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়। তেইশ, মুখের দুর্গন্ধ দূর করতে প্রতিদিন নিয়মিত একটি করে আপেল খান। চব্বিশ, লবণ দিয়ে আদা চিবিয়ে খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়। পঁচিশ, কুমড়ো খেলে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, তাই নিয়মিত তরকারিতে কুমড়ো রাখতে পারেন। ছাব্বিশ, লাল চালের ভাত এবং লাল আটার রুটি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। সাতাশ, অতিরিক্ত ভাজা পোড়া খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। আটাশ, অতিরিক্ত মাংস খেলে কিডনির কার্যকারিতা কমে যায়। উনত্রিশ, অতিরিক্ত ভাত খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। ত্রিশ, মাত্রাতিরিক্ত মদ্যপান করলে লিভারে চর্বি জমে। একত্রিশ, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে ক্যালসিয়ামের অভাব দূর হয়। বত্রিশ বত্রিশ প্রতিদিন ইসবগুলের ভুসি খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে। তেত্রিশ, নিয়মিত টক দই খেলে ডিপ্রেশন দূর হয় এবং মন ভালো থাকে। চৌত্রিশ, কাঁচা ডিম এবং আমলকির রস একসাথে মিশিয়ে চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া মজবুত হয় এবং চুল পড়া বন্ধ হয়। পঁয়ত্রিশ, হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে ট্যাংরা মাছ খাবেন, এটা অত্যন্ত উপকারী। ছত্রিশ, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব দূর করতে কই মাছ খাবেন। সাঁইত্রিশ, শরীরে যে কোনো প্রকার দুর্বলতা দূর করতে শিং মাছ খাবেন। আটত্রিশ, শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে নিয়মিত লেবুর রস খান। প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে লেবুর রস খুবই কার্যকরী। উনচল্লিশ, আনারসের জুস খেলে পেটে কৃমি দূর হয়। চল্লিশ, নিয়মিত খালি পেটে শশা খেলে পেটের পাথর গলে বের হয়ে যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইউনিক ইনফো বাংলা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।